দেখতে দেখতে আবার 3 নভেম্বর পার হয়ে গিয়েছে কিছুদিন আগেই। দিনটি ছিল বর্ধমানের সেই প্রিয় নায়িকা শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের জন্মদিন। দুই সন্তানের মা হলেও নিজের লাবণ্য এবং অভিনয়ের পরিপক্কতা বজায় রেখে দর্শকদের বিনোদন উপহার দিচ্ছেন তিনি একের পর এক হিট ছবিতে। এবছর 35-এ পা দিলেন নায়িকা। জন্মদিনে আদরের পোস্ট দিয়েছিলেন স্বামী রাজ চক্রবর্তী। রাজের কোলে বসে মজার ছলে কামড় বসাতে দেখা গেছে শুভশ্রীকে। ছবিতে ধূসর রঙের সাজে রং মিলানো মুহূর্তে ধরা দিল তাদের মিষ্টি কেমিস্ট্রি। রাজ পোস্টে লিখেছেন, আমার ভালোবাসায় তোমাকে জানাই শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো। নেটিজেনরা এবং ইন্ডাস্ট্রির পরিচিত মুখরাও জন্মদিনের শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছিলেন শুভশ্রীর দিনটিকে। অনেকে আবার খোঁচা দিয়েও কম লিখেননি। কেউ লিখেছেন, দীর্ঘ 9 বছর পর কথা বলার নীরবতা ভেঙে দেবের সাথে ধূমকেতু হয়ে এসেছে এবছর। স্বামী শুভেচ্ছা জানালেও প্রেমিক কোথায়? উল্লেখ্য, একটা সময় ওপেন সিক্রেট ছিল দেব শুভশ্রীর প্রেম। তাদের বিচ্ছেদের পর ধূমকেতু সিনেমার ফ্লোরে আসে, কিন্তু সেই সময় নানা জটিলতায় আর ছবি মুক্তি পায়নি। তারপর থেকে আর দেব শুভশ্রী জুটিকে কোনো ছবিতে একসঙ্গে দেখা যায় না, এমনকি তাদের আর কথা বলতেও দেখা যায়নি। দীর্ঘ 9 বছর পর আবারও এবছর পর্দায় এসেছে দেব শুভশ্রী অভিনীত Cinema ধূমকেতু। সম্পর্ক ভাঙার মুহূর্তে এই জুটি 2015 সালে সর্বশেষ অভিনয় করেছিলেন ধূমকেতু সিনেমায়। সিনেমার কাজ 2013 সালে শুরু হয়। 2 বছর সিনেমার শুটিং চলে, কিন্তু শেষে একাধিক কারণে ছবিটি মুক্তির পথে হাঁটতে পারেনি। অবশেষে দীর্ঘ 9 বছর পর প্রেক্ষাগৃহে ধূমকেতু মুক্তি পেয়েছিল এবছরের 14ই আগস্ট। তাই হয়তো নেটিজেনরা পুরনো কাসন্দি খোঁচা দিয়ে ঝাঁজ নেওয়ার চেষ্টা করেন মাঝে মাঝে। সূত্রমতে 2025 সালে এ পর্যন্ত শুভশ্রী অভিনীত দুটি Cinema মুক্তি পেয়েছে, আর এ মাসেই মুক্তি পাচ্ছে তার নতুন Cinema অনুসন্ধান। চলতি বছরের অন্যান্য ছবিতেও এসেছে বিপুল সাফল্য। ধূমকেতু Cinema তো 2025 সালের টলিউড ইন্ডাস্ট্রির সব রেকর্ড ভেঙে দিয়েছে। দেব শুভশ্রীর অভিনয় ছিল যেন তাদের বাস্তব প্রেমের প্রতিফলন। এক কথায় এ বছরটা সম্পূর্ণ শুভশ্রীময়। সেজন্যই নেটিজেনরা বারবার তাদের পুরনো বাস্তব প্রেমের রসায়ন খুঁটিয়ে খুঁটিয়ে ঝাঁজ নেওয়ার চেষ্টা করেন। শামীমা আক্তার, বাংলা বাজার পত্রিকা ডিজিটাল।